Hello বন্ধুরা, সঙ্গীতা ব্লগ থেকে আমি সঙ্গীতা। আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। দেখো আজকে তো রামনবমী, রাম ঠাকুরের পুজো। তা আমাদের এই শ্রীধাম শ্রীময়ী শান্তিপুরেও এই পুজোটা হয়, কিন্তু প্রতি বছর এমনি রাম ঠাকুরের মূর্তি পুজো হয়। তাই এবছর অযোধ্যার যে রামলালার মূর্তি, সেই মূর্তির অনুকরণে আমাদের শান্তিপুরেরই একজন মহান শিল্পী তিনি এই মূর্তিটা, দেখো তোমরা, তোমাদের সামনে মূর্তি এখন একদম অবিকল একরকম মূর্তি উনি তৈরি করেছেন। এবং সেই মূর্তি পুজো হলো এবং এই সন্ধেবেলা সেই মূর্তি ঠাকুর আর কি বিসর্জনের পথে নিয়ে যাওয়া হলো। যদিও আমি এটা ফেসবুকে দেখেছিলাম ছবিটা, তবুও নিজের স্বচক্ষে দেখার জন্য লোভ সামলাতে পারলাম না। তা আমার ছেলে আমাকে নিয়ে গিয়েছিল এই মূর্তি দর্শন করতে, রামলালাকে দর্শন করাতে। তা প্রচুর প্রচুর ভিড়, প্রচুর লোকের মেলা একেবারে বসে গিয়েছে। সবাই তোমরা দেখো অনেক, আমি যদি এত ভিড় আমিও তো সামনের দিকে এগিয়ে যেতে পারিনি। কীর্তনের দল, তারপরে বাজনার দল, অনেক কিছু ছিল। সব শেষে রামলালার গাড়ি। তা আমি সামনে যেহেতু এগুতে পারিনি, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করতে পারলাম না। কিন্তু মোটামুটি তো আমার মূল উদ্দেশ্য তোমাদের রামলালার মূর্তি দর্শন করানো, সেইটুকু তোমাদের দর্শন করাতে পারছি, এতেই আমার শান্তি। তোমাদের কেমন লাগলো আমাদের শান্তিপুরের অযোধ্যার রামলালা তো তোমরা দেখেইছো, আমাদের শ্রীধাম শ্রীময়ী শান্তিপুরের রামলালাকে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো, পাশে থেকে আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমাদের বারবার বলি, তোমার দেখো অনেক কষ্ট করে কিন্তু প্রতিটা ভিডিও খুব যত্ন করে করতে হয়, আর সেখানে তোমরা যদি কোনো রকম না দেখে এড়িয়ে যাও বা সাবস্ক্রাইব না করো বা লাইক শেয়ার না করো, তাহলে কিন্তু উৎসাহটা আমার অনেক কমে যায়। তাই তোমাদের কাছে বারবার অনুরোধ করি, অবশ্যই করে তোমরা ভিডিওটা, আমি যে ভিডিওগুলো করি সেগুলো অবশ্যই তোমরা কষ্ট করে দেখো এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থেকো, আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তাহলে তোমরা দেখো। এখন আমরা চলে এসেছি বড় গোসাই বাড়ি। আজকে এখানে রামনবমীর দোল, তোমাদের দর্শন করাবো শ্রী শ্রী রাম ঠাকুরকে, অদ্বৈত মহাপ্রভুকে। এছাড়া তোমাদের আরও দর্শন করাবো রাধারমণ জিউকে। এই রাধারমণ জিউ সম্পর্কে একটি সুন্দর কাহিনী আছে, কি করে রাধারমণ জিউ প্রতিষ্ঠিত হলো সেই গল্প একদিন তোমরা অন্য একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
বস আমি।
এখন তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো।
এখন দেখো তোমাদের দর্শন করাবো শ্রী শ্রী রাম ঠাকুরকে। এরপর দর্শন করাবো জগন্নাথ প্রভুকে। আর এখন তোমাদের দেখাচ্ছি অদ্বৈতাচার্য, শ্রী শ্রী অদ্বৈতাচার্য, শ্রী শ্রী অচ্যুতানন্দ আর যোগমায়া স্বরূপা সীতা দেবীকে। এছাড়া দেখলে তোমরা ভোলানাথকে। আর এই হলো আমাদের রাধারমণজি। এই রাধারমণজির প্রতিষ্ঠা সম্পর্কে একটি সুন্দর কাহিনী রয়েছে, সে সম্পর্কে তোমাদের পরে কোনো একটা ভিডিওয় তোমাদের সাথে শেয়ার করব। এখন এসো তোমাদের এই নাট মন্দিরটা একটু চারপাশটা ঘুরে দেখাই। আর অনুরোধ করব, যাওয়ার বেলা অনুরোধ করে যাই যে অবশ্যই করে তোমরা পুরো ভিডিওটা একটুও না টেনে দেখবে। আর তোমাদের চেনা পরিচিত বন্ধুবান্ধবদের সবাইকে সুযোগ করে দিও আমাদের এই রামলালাকে দর্শন করা, শ্রী শ্রী রাম ঠাকুরকে দর্শন করা, অদ্বৈত মহাপ্রভুকে দর্শন করা এবং রাধারমণজিউকে দর্শন করার সুযোগ তোমরাই করে দিতে পারো শেয়ারের মাধ্যমে। আর অবশ্যই করে যেটা খুবই জরুরি সেটা হলো সাবস্ক্রাইব করা। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলকে সাপোর্ট করে আমার সাথে থেকো, পাশে থেকো। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।